নবীদের গল্প -শিস আলাইহিস সালাম দ্বিতীয় অংশ। শিস আলাইহিস সালাম তার কওমকে সবসময় সতর্ক করতেন। তিনি বলতেন, হে মানুষ, দুনিয়ার মোহে পড়ো না, আল্লাহকে ভুলো না। শয়তান সবসময় তোমাদেরকে বিপথে নিতে চেষ্টা করবে। আল্লাহ তাকে বিশেষ জ্ঞান ও কিতাব দান করেছিলেন। বলা হয়, সেই শাহের কাছে পঞ্চাশটি সুহুফ বা আসমানি পুস্তক নাজিল করা হয়েছিল। তিনি তার সন্তানদের এবং কওমকে নামাজ, সিয়াম, সৎ কাজ করা এবং অন্যায় থেকে বেঁচে থাকার আদেশ দিতেন। তার সময়ে মানুষকে শেখানো হতো, আল্লাহর প্রতি বিশ্বাসই হল মুক্তির পথ, আর যিনি আল্লাহর অবাধ্য হন তিনি ধ্বংসের পথে যাবেন। শিস আলাইহিস সালাম আল্লাহর আদেশে সারা জীবন মানুষকে হিদায়েতের পথে ডেকেছিলেন। পরবর্তী পর্বে জানব তার বংশধরদের মধ্যে কিভাবে নেককার মানুষ জন্ম নিয়েছিল। আমাদের সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।